سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر ولا حول ولا قوة إلا بالله.
মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে। সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগেবান ফহু, তার নাক ধুলোয় ধূসরিত হোক, রাগেবান ফহু, তার নাক মাটিতে মিশে যাক, রাগেবান ফহু, ওই লোকটা ছাই হয়ে যাক, তার নাক মাটিতে মিশে যাক। কিলা মানিয়া রাসূলুল্লাহ, কে কার কথা বলছেন আল্লাহ রাসূল, কার কথা এভাবে বলছেন? তখন আল্লাহ রাসূল বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি আহাদুহুমা আও কিলাহুমা, কেউ পিতামাতা দুইজনকেই পেল অথবা একজনকে পেল, এরপরে তাদের নিজের পাপকে ক্ষমা করে নিতে পারলো না, তাদের সেবা করে তাদেরকে মূল্যায়ন করে, এই হলো দুর্ভাগ্য হতভাগা ব্যক্তি। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা, নিশ্চয় আল্লাহ তাআলা হারাম করেছেন কয়েকটি কাজ, তিনটি কাজ আলাইকুম তোমাদের উপরে, নিশ্চয় আল্লাহ পৃথিবীবাসীর উপরে তিনটা কাজ হারাম করেছেন, একেবারেই হারাম, টোটালি হারাম, কোন দিন সে কাজকে করতে পারবে না। এক, অকুকালুম্মাহা, পিতামাতার অবাধ্য চলা, এই কাজটা হারাম। এইভাবে শুনে নেন যে পিতামাতার অবাধ্য চলা কাজটা হারাম, আল্লাহ তাআলা তোমাদের উপরে হারাম করেছেন কয়েকটা কাজ, তার এক নম্বর কাজ হচ্ছে পিতামাতার অবাধ্য চলা।
لا إله إلا الله محمد رسول الله عليه صلاة الله وآله والأحبة.